Hey friends, just think about it. আপনার একজন পার্সোনাল Assistant আছে যে আপনার জন্য মিটিং স্কেজুল করে দেয়, আপনার ইমেলগুলো পড়ে কোনটার উত্তর দিতে হবে বা কোন ইমেলটা ইম্পর্ট্যান্ট সেটা আপনাকে বলে দেয়, আপনার জন্য ইউটিউব ভিডিও দেখে একটা প্রেজেন্টেশন বানায় দেয়, আপনার জন্য বেস্ট রেস্টুরেন্টগুলো খুঁজে দেয়, মার্কেট রিসার্চ করে দেয়, ইমেজ জেনারেট করে দেয়। মোদ্দা কথা, আপনি যা যা বলেন সব কিছুই করে। উল্টা দিন শেষে আপনি তাকে এক পয়সাও দেন না। হ্যাঁ, AI agent দিয়ে আজকের এই দুনিয়ায় এরকম শত শত কাজ করা খুবই পসিবল। এবং এই ভিডিওতে আমি এমনই একটা এআই টুল নিয়ে কথা বলবো যেটা আসলে এজেন্টিক ফিচার শো করে আপনার জন্য যে কোনো ধরনের এজেন্টিক কাজ এই টুলটা করে দিতে সক্ষম। এবং মজার বিষয় হলো, চ্যাট জিপিটি, জেমিনাই এগুলো যেরকম ফ্রি, আমরা ফ্রিতে ইউজ করতেছি, আপনি এই টুলটাও ফ্রিতে ইউজ করতে পারবেন। এবং অন্যান্য টুলে যেরকম কিছু পেইড ফিচার্স থাকে বা একটা সার্টেন কাজ করতে গিয়ে আপনাকে কিছু পয়সা দিতে হয়, এই টুলটা হুবহু একই রকম। টুলটার নাম হলো tasker AI, যেটাকে ছোটোখাটো একটা শক্তিশালী AI agent বলতে পারেন। নামটা শুনেই বোঝা যাচ্ছে tasker AI মানে টাস্ক, যে কোনো ধরনের কাজ করতেই এটা সক্ষম। দেখুন, এআই টুল আর AI agent দুইটা কিন্তু আলাদা জিনিস। এআই টুলকে আপনি একটা কাজ দিলেন, সে কাজটা করলো, শেষ। এবং এজেন্টের কাজ হলো আপনি একটা গোল বা লক্ষ্য নির্ধারণ করে দিলেন, মাঝখানে কি কি স্টেপস হবে কোনো কিছুই বললেন না, সে নিজের মতো করে স্বতন্ত্রভাবে প্রত্যেকটা স্টেপ পার করে আপনার যে লক্ষ্য বা উদ্দেশ্য বা যে গোলটা আছে সেটা অ্যাচিভ করার জন্য কাজ করবে। মানে এজেন্ট ডিজিটাল এনভায়রনমেন্ট বা ইন্টারনেট ঘুরে নিজের মতো করে কাজ করতে পারে, ডিসিশন নিতে পারে এবং আপনার হয়ে অ্যাকশন নিতে পারে। tasker AI এই ফর্মুলাটা খুব সুন্দর করে ফলো করে, যে কারণে tasker এআইকে আপনি এআই টুলের পাশাপাশি আপনি এআই এজেন্টও বলতে পারতেছেন। বর্তমানে AI agent অনেকে আসলে পার্সোনালি বিল্ড করে তারপরে কাজ করে। Why not একটা এজেন্ট অলরেডি বিল্ড করা, আপনি সেটাকে ইউজ করে আপনার নিজের যে কাজগুলো আছে সেগুলো সম্পন্ন করলেন, টেকনিক্যাল ডিটেলসে আপনি গেলেনই না। এই ভিডিওতে আমি tasker AI ইউজ করব এবং এটার পুরো একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব, বিভিন্ন ইউজ কেস শেয়ার করব। আমি নিজে ওকে বিভিন্ন এজেন্টিক কাজ দিছি, যে কাজগুলো ও সাকসেসফুলি করে ফেলছে সেই জিনিসগুলোও দেখাবো। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং একটু বড় হয়ে যেতে পারে, তাই টাইম স্ট্যাম্প থেকে যে কোনো সেকশন আপনি পছন্দ মতো দেখে নিতে পারেন। Without further ado, let's jump right in. Okay, to get started আমরা চলে আসবো tasker dot AI এই ওয়েবসাইটটার মধ্যে। এটা হলো টাস্কারের official website backed by Y Combinator. Very simple process, you can see request, process, automate and repeat, একদম সিম্পল। তো আমরা যেটা করব, আমরা সিম্পলি ট্রাই নাওতে ক্লিক করব। ট্রাই নাওতে ক্লিক করলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা সিম্পলি সাইন আপে ক্লিক করব। সাইন আপ করার জন্য আমরা সিম্পলি আমাদের গুগল অ্যাকাউন্টটা ইউজ করতে পারতেছি, বা আমরা চাইলে ম্যানুয়ালি আমাদের সব ডিটেলস বসায় তারপরে আমরা সাইন আপ করতে পারতেছি। তো আমি simply sign in with Google দিচ্ছি।
তো উইদিন সেকেন্ডস টাস্কারে আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তো সাইন আপ করার পরে এইটাই হলো গিয়ে আমাদের ড্যাশবোর্ড। এইখান থেকেই আমরা সবকিছু করব। টাস্ক ক্রিয়েট করার জন্য আমরা সিম্পলি এই প্রম্পট বক্সটা ইউজ করতে পারি বা নিউ টাস্কে ক্লিক করতে পারি। নিউ টাস্কে ক্লিক করলে ইভেনচুয়ালি এই পেজটাই ওপেন হচ্ছে। কানেক্টেড অ্যাপস, এইখান থেকে আমরা আসলে যে এজেন্টিক কাজগুলো করতে চাই আমাদের গুগল ওয়ার্ক স্পেসের আন্ডারে, যে কোনো মিটিং সেট আপ করা, একটা ইমেল পাঠানো বা কোনো একটা ডক থেকে ইনফরমেশন নেওয়া বা আমার গুগল ড্রাইভ অ্যাক্সেস করে সবকিছু করা, তো ওই কাজগুলো করার জন্য আমাকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কানেক্ট করতে হবে। এবং মাই ওয়েবসাইটে ক্লিক করলে যেটা আসতেছে, এইখান থেকে আমি চাইলে একটা সিম্পল প্রম্পট দিয়ে এআই জেনারেটেড ওয়েবসাইট বানাতে পারতেছি, যেটার ডেটাবেজ আমি হলো গুগল শিটের একটা ডেটাবেজ ইউজ করতে পারবো। এবং সর্বশেষ টাস্ক, এই টাস্কের আন্ডারে আমি যতগুলো কনভারসেশন করব সেই সব কনভারসেশনগুলো এইখানে স্ট্যাক আপ হবে। তো আমি সিম্পলি নিউ টাস্কে ক্লিক করি। এবার এইখান থেকে বেশ কিছু এক্সাম্পলস আমাকে দিছে যে কাজগুলো আসলে টাস্কার করতে পারবে। আমার মেইন কনসার্ন যেটা, আমরা চলে আসবো এইখানে। এইখানে টাস্কে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে task, search, deep research, image generation, chat, generate and host a website, generate a presentation, video understanding, builder, মানে অনেকগুলো কাজ যেগুলো টাস্কার করতে পারতেছে। এখানে অন্য অন্য চ্যাটবটগুলো যে কাজগুলো করতে পারে সেইগুলোও কিন্তু অ্যাড করা আছে, যেমন search, deep research, image generation, chat. এই কাজগুলো টাস্কার খুব সহজে করতে পারবে এবং এর বাইরেও গিয়ে বেশ কিছু জিনিস করতে পারতেছে টাস্কার। মানে মোটামুটি অল ইন ওয়ান সলিউশন পাচ্ছি আমি একটা জায়গায়। তো এবার আসেন আমরা হলো গিয়ে টাস্কার কি আসলেই টাস্ক কমপ্লিট করতে পারে কিনা সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি। তো আমি ওকে ফার্স্ট একটা টাস্ক দিচ্ছি, সেটা হলো আমি একটা ইউটিউবের ভিডিও লিঙ্ক কপি করতেছি এবং সেই কপি লিঙ্ক থেকে আমি ওকে বলতেছি give me the summary of this video. খুবই সিম্পল একটা টাস্ক, যে কোনো এআই বর্তমানে ইউটিউব ভিডিওর সামারি তৈরি করতে পারে। Let's see টাস্কার কেমন করে। Okay, so it took some time, কিন্তু ও ফাইনালি আমাদেরকে সামারিটা দিয়ে ফেলছে। তো আমরা যদি ভিডিওটা দেখি, ভিডিওটা is about scaling Figma and the future of design, and এইখানে ঠিক সেই জিনিসটাই নিয়ে ও কথা বলছে। তো এক্স্যাক্ট ভিডিওটার লিঙ্ক থেকে এক্স্যাক্ট যে সামারিগুলো আছে এবং যে পয়েন্টসগুলো দরকার সেই পয়েন্টসগুলো ও আমাকে দিছে এবং লাস্টে একটা ইন আ নাটশেল একটা মানে টিএলডিআর দেওয়ার চেষ্টা করছে, which is nice. এবার আমি টাস্কারকে বলবো যে এই যে সামারিগুলো দিছে এখান থেকে আমাকে একটা প্রেজেন্টেশন বানায় দেওয়ার জন্য। Now create a six page presentation slides. তো একেবারে সিম্পল একটা টাস্ক, সিক্স পেজের একটা প্রেজেন্টেশন স্লাইড বানাইতে বলছি, যে সামারিটা ও কারেন্টলি জেনারেট করছে। তো যেহেতু একটা প্রেজেন্টেশন আমি জেনারেট করতেছি, টাস্ক রাখলেও হচ্ছে বা আমরা চাইলে জেনারেট আ প্রেজেন্টেশনও ক্লিক করতে পারি। জেনারেট আ প্রেজেন্টেশনে ক্লিক করাটাই মেক সেন্স করতেছে বেশি, যেহেতু একটা প্রেজেন্টেশন বানাবো, এটা টাস্ক হচ্ছে না, কারণ টাস্ক তো মাল্টি স্টেপ। ওকে আমি দিয়ে দিলাম, এখন ও আমাকে একটা প্রেজেন্টেশন বানায় দিবে। তো within a minute or two আমাদের স্লাইড ডেক রেডি হয়ে গেছে, Figma design and future of A I, deck outline, introduction, Starting Figma, why designers should be founders, design and artifact intelligence, how how Figma how we how Figma innovates plus role of A I. তো ও আমাকে আগে ছয়টা স্লাইডের কন্টেন্ট দিছে, দেওয়ার পরে click here to open your P P T. দেখা যাক ও আসলে কীরকম একটা প্রেজেন্টেশন জেনারেট করছে। ওকে, তো খুবই মানে বেসিক একটা প্রেজেন্টেশন, যেটার মধ্যে আহামরি ওরকম ফ্যান্সি কোনো ডিজাইন করা হয় নাই, একেবারে বেসিক লেভেলের একটা প্রেজেন্টেশন হয়েছে। আইডিয়া থেকে প্রেজেন্টেশনে যাওয়ার যে প্রসেসটা সেটা হলো গিয়ে একটু হলেও স্মুদার এবং একটু ফাস্টার হয়েছে। ডিজাইনের দিক থেকে বলতে গেলে তেমন একটা ভালো হয় নাই বা অত বেশি ইন্টারেক্টিভ হয় নাই যেমন অন্যান্য প্ল্যাটফর্মগুলো করতে পারে, গামা করতে পারে, ডেকটোপাস এআই করতে পারে। কিন্তু এখান থেকে আমরা প্লে স্লাইড শো দিতে পারি। দেখি স্লাইড শোটা কীরকম লাগতেছে। হালকা একটু নাচ দেখা যাচ্ছে, এইখানে দেখবেন যে হালকা একটু অ্যানিমেশন আছে, এটা একদম সলিড, এটার মধ্যে হালকা একটু অ্যানিমেশন আছে, এগুলো আবার একেবারে সলিড। এক্সপোর্ট অ্যাজ পিডিএফ, আমরা চাইলে পিডিএফ করে এক্সপোর্টও করতে পারবো। তো এই ছিল হলো গিয়ে ফার্স্ট টাস্ক। এবার আমরা নেক্সট টাস্কে চলে যাই। তো নেক্সট টাস্কে আমি ওকে একটা মার্কেট রিসার্চ করতে দিব। তো মার্কেট রিসার্চের জন্য আমি ওকে বলতেছি দুই হাজার পঁচিশ সালে ওয়াই কম্বিনেটরের যে স্টার্ট আপগুলো আছে যেগুলো আসলে টেন মিলিয়ন ফান্ডিং পাইছে, এরকম কোম্পানিজগুলোকে ফাইন্ড আউট করে ইন্ডাস্ট্রি ডেটা স্পেসিফিক করে আমাকে একটা শিট বানায় দেওয়ার জন্য। দেখা যাক এটা হলো গিয়ে কিভাবে ও কমপ্লিট করে। জাস্ট দশটা কোম্পানির একটা লিমিট করে দিছি। আমি টাস্কার ইউজ করে যতটুকু বুঝতে পারছি, যদি আপনি স্পেসিফিক করে কোনো কাজ না বলে দেন, ও আসলে অনেক সময় নেয় মানে আইডিয়েশন ফেজটার মধ্যেই। তো আমি এই জন্য দশটা স্পেসিফিক করে দিছি, দেখা যাক মানে এই জিনিসটা ও কিভাবে করে। তো ও অ্যাগেইন অ্যানালাইসিস শুরু করে দিছে। যেহেতু আমি অলরেডি শিট কানেক্ট করে দিছি, আমার কাছ থেকে শিট কানেকশনের যে মানে প্রম্পটটা বা যে অ্যাক্সেসটা সেটা ও আর চাবে না। নাইস, আমাদের কাজ শেষ হয়ে গেছে। তো দেখা যাচ্ছে যে আমরা যদি এখানে যাই, এটা ক্লিক করার মাধ্যমে আমরা শিটে চলে যেতে পারতেছি। The top recently funded Y Combinator startup কি কি, তাদের নামগুলো একটু দেখি। আচ্ছা, ও আমাকে দশটা দিতে পারে নাই, কিন্তু মোটামুটি আমাকে চেষ্টা করছে দেওয়ার জন্য। ফান্ডিং অ্যামাউন্ট মেনশন করে দিচ্ছে, ইয়েস, প্রত্যেকটাই দশ মিলিয়নের বেশি। ভ্যালুয়েশন, ইন্ডাস্ট্রি স্পেসিফিকেশন, নাইস, মোটামুটি দিতে পারছে। ফান্ডেড ঠিক আছে, ফান্ডিং অ্যামাউন্ট। কালশি আমি একটু দেখতে চাচ্ছি, এইটা কালশি ফান্ডিং রাউন্ড একশো পঁচাশি মিলিয়নের মতো পাইছিল। Yes, it is correct, nice. তো যাই হোক, মানে বোঝা গেল যে ওকে যে কাজটা দিছি ও কাজটা ঠিকঠাক মতো করতে পারছে, যদিও একটু ঝামেলা করছে। আমি এখানে মেনশন করে দিছিলাম দুই হাজার পঁচিশ সাল, কিন্তু ও আসলে জিনিসটা একটু পিছনের দিকে নিয়ে গেছে। তো এইভাবে আমরা চাইলে মোটামুটি একটু স্পেসিফিক ইনস্ট্রাকশন দেওয়ার মাধ্যমে এরকম মাল্টি স্টেপের কাজগুলো করতে পারবো। এবার আমরা যাই একটা মিটিং স্কেডিউল করার চেষ্টা করি। মিটিং স্কেডিউলের জন্য এখানে একটা প্রম্পট আছে, সিম্পলি এটা ক্লিক করলাম। আমি এখানে জাস্ট কাস্টমাইজ করব ব্রাদার। আচ্ছা, আমি ওকে যে যেটা বললাম যে জাস্ট একটা মিটিং কোঅর্ডিনেট করো আমার এবং আমার ভাই আবিদের মধ্যে। তো সিম্পল একটা প্রম্পট দিলাম, দেখা যাক। Okay, task is done. Task done হওয়ার সাথে সাথে আমি একটা ইমেল রিসিভ করলাম, সেটা হলো request to coordinate Google Meet meeting for next Monday at three P M. আমার নাম এবং আমার ভাইয়ের নাম এবং ডেট এবং টাইম দেওয়া আছে। তো আমরা নেক্সট টাস্কে চলে যাই। আমি ইউজুয়ালি অনেক নিউজ লেটার পড়ি, তো আমি চাই ও আমার নিউজ লেটারগুলো আজকে যেগুলো আমি পাইছি সেগুলো পড়বে, পড়ে আমাকে একটা সামারি দিবে। তো সিম্পল আমি একটা প্রম্পট দেই যে summarize all my newsletter from today with external link to each of the web pages of each newsletter. Simple একটা task. I'll begin summarizing all your newsletter from today and provide external links to each newsletter's web page. So fetch today's emails, summarize newsletters. তো ও অনেকগুলো নিউজ লেটার ঘাটার চেষ্টা করতেছে, আমি মোটামুটি যা পাচ্ছি আজকের দিনের। Really loved it. তো আজকে যেটা হয়েছে, সিটি ব্যাংক থেকে যে প্রমোশনাল যে নিউজ লেটারগুলো আসে সেগুলো আসছে। আমি ডুওলিঙ্গোর লেসন এখন পর্যন্ত করি নাই এবং আমার ফ্রেন্ডের সাথে এখনও স্ট্রিকটা কন্টিনিউ হচ্ছে না, এই জন্য ডুওলিঙ্গো আমাকে একটা ইমেল পাঠাইছে, সেই ইমেলটা দিছে। সিটি ব্যাংকের যে online fund transfer, Tasker A I, একটু আগে যে আমি টাস্কার এআইতে লগ ইন করছি এই কারণে টাস্কার এআই থেকে একটা গেছে। প্যাসিওর একটা নিউজ লেটার আমার সাবস্ক্রাইব করা আছে নোশন রিলেটেড, সেটা। Only newsletters are featured above, omitting transactional alerts or personal messages. Nice, খুবই ভালো লাগছে। তো মানে সিম্পলি আমার নিউজ লেটারগুলো পড়লো, পড়ে আমাকে একটা সামারি দিয়ে দিল। আমার গিয়ে খোঁজা লাগবে না আমার ইমেলের মধ্যে কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, জাস্ট মোটামুটি একটা সামারি আমার সামনে চলে আসছে। লাস্টলি let's see ও আসলে কেমন ইমেজ জেনারেট করতে পারে। ইমেজ জেনারেশনে গিয়ে আমি হলো গিয়ে ইমেজ জেনারেশন সিলেক্ট করলাম। দেখা যাচ্ছে ও ডালি ইউজ করে। যেহেতু ডালি ইউজ করে, you can imagine এটার আউটপুট খুবই বাজে আসবে। Generate an image of a cat smoking cigarette, খুবই সিম্পল একটা প্রম্পট। ডালির ইমেজ জেনারেশন এখন অন্য অন্য ইমেজ জেনারেশন মডেলের চেয়ে অনেক পিছনের দিকে। তো I am not assuming যে খুব মানে আলট্রা রিয়েলিস্টিক একটা ইমেজ জেনারেট করবে লাইক মিড জার্নি বা অন্য কোনো প্ল্যাটফর্মের মতো। ওকে, এটা হলো গিয়ে ওর image generation capabilities. Generate an image of a cat smoking cigarette. আমি কোন ধরনের স্টাইল হবে সেটা স্পেসিফিক করে বলে দেই নাই, কিন্তু ও এইটা জেনারেট করছে। <laughs> তো ইমেজ একটা জেনারেট করছে এবং স্মোকিং সিগারেট, it looks একটু কার্টুনিশ, একটু রিয়েলিস্টিক করার চেষ্টা করছে।
It tried its best, অত খারাপও হয়নি, অত যে হয়নি ভালো হয়েছে তাও আমি বলবো না, বাট it মানে ডিসেন্ট একটা কাজ করছে। ওকে, এতক্ষণ আমরা চেষ্টা করলাম টাস্কারের হ্যান্ডস অন কিছু কাজ দেখার জন্য যে আসলে টাস্কার কতটুকু কাজ করতে পারে, এটা কি আসলে আমাদের উপকারে আসবে কিনা, বা আলটিমেটলি টাস্কার যেটা ক্লেম করতেছে এটা এজেন্টিক কাজ করতে পারে, সেটা আসলে কতটুকু করতে পারতেছে সেটার উপরে আমার পার্সোনাল অপিনিয়ন। তো আমি বেশ কয়েকটা এক্সাম্পল দেখানোর মাধ্যমে আমার অপিনিয়নটা শেয়ার করব। টাস্কার এখনও এজেন্টিক ওয়ার্কফ্লো ভালো মতো ফলো করতে পারতেছে না। I would say sixty percent বা ফিফটি পার্সেন্ট মতো করতে পারে, কারণ আমি ওকে একটা টাস্ক দিছিলাম যে med spa companies in New York, এদের কন্ট্যাক্ট ইনফরমেশন কালেক্ট করো, কালেক্ট করে এদের ওয়েবসাইটে ঘাটো, ঘেটে আমাকে একটা গুগল শিটে সব ডকুমেন্ট বা সব ডিটেলস দাও। ও যেটা করছে, ও আমাকে গুগল শিটে একটা আউটপুট দিছে, but the quality of the output is very generic. এটা মনে হচ্ছে যে এটা যে কেউ চাইলেই নর্মাল যে কোনো স্ক্র্যাপার দিয়ে এই জিনিসটা বানায় ফেলতে পারবে। যদি একটু খেয়াল করেন যে সিম্পল এক নয়টা লিস্ট দিছে, তার মধ্যে অ্যাড্রেস দিতে পারছে মাত্র দুইটার, ফোন নাম্বার সবগুলোর দিতে পারে নাই, কয়েকটার দিতে পারছে, ইমেল দিতে পারে নাই, ওয়েবসাইট সবগুলোর দিতে পারে নাই, কয়েকটার মাত্র দিতে পারছে, এবং নোটস দুইটা দিছে। যাই হোক, মানে এই আউটপুটটা মানে অতটা স্পেসিফিক আউটপুট হয়নি। তারপরে আমার ভাইয়ের সাথে যে মিটিংটা স্কেডিউল করতে বলছিলাম, সেই মিটিংয়ের মধ্যেও ও হঠাৎ করে মানে প্রসেস করতে করতে টাস্ক ফেল করছে, যে কারণে আমাকে আবার নতুন করে প্রম্পট দেওয়া লাগছে। দেওয়ার পরে ও আসলে ফাইনালি মিটিংটাকে স্কেডিউল করতে পারছে। নাম্বার থ্রি হলো আমার গুগল ড্রাইভ থেকে ডেস্কটপাস এআই এর যে ডকুমেন্টটা সেটা ও এক্সট্রাক্ট করতে পারে নাই। আলটিমেটলি অনেকগুলো কাজ করতে পারতেছে, অনেকগুলো কাজ করতে পারতেছে না। তো আসলে ফাইনাল ভার্ডিক্টটা কি আমার সাইড থেকে? আমার ভার্ডিক্টটা হলো গিয়ে যে যে কাজগুলো আপনি নিজে করতে পারতেছেন, do it by yourself. যে কাজগুলো আসলে আপনার সময় সাপেক্ষ বা কাজগুলো করতে সময় লাগতেছে বা খুব বেশি রিপিটেটিভ, আপনার হাতে সময় তেমন নাই নিজে থেকে করার মতো, সেই কাজগুলো এই টাইপের AI agent ইউজ করে বা টাস্কার ইউজ করে আপনি অ্যাক্সেস করতে পারেন। ফার্স্টে এআই এজেন্টগুলো আইডেন্টিফাই করার ক্ষেত্রে নিজে একটু ইউজ করেন, ইউজ করার মাধ্যমে বোঝার চেষ্টা করেন আসলেই ফাইনালি এই এআই এজেন্টটা বা এই টুলটা কি আপনার কাজকে সহজ করবে কি করবে না। Just because some companies are claiming they are A I agent বা এজেন্টিক কাজ করতে পারে, ডাজন্ট মিন সেই এজেন্টিক কাজটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে। They are trying their level best. এবং আজকে ধরেন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার ছাব্বিশ সালে এসে এই টাস্কারই এখন আমি বলতেছি ফিফটি পার্সেন্ট কাজ করতে পারতেছে, তখন গিয়ে ফিফটির জায়গায় সেভেন্টি এইটটি নাইনটি পার্সেন্ট কাজ ইফিসিয়েন্টলি করে ফেলতে পারবে। But there is still room for improvement and we need to be patient and select our A I agent very carefully. Also এখানে হিউম্যান এরারও ইনভলভড। আমি যত স্পেসিফিক, যত ডিটেইলড এবং যত মানে কন্টেক্সচুয়াল প্রম্পট দিতে পারবো, তত ভালো এইসব এআই এজেন্ট কাজ করতে পারবে। আমি যদি জাস্ট বলি ইন্টারনেট ঘাটো, ঘাইটা হলো আমাকে এই জিনিসটা দাও, এইটা আসলে এইভাবে কাজ করবে না, কারণ এটা অনেক ভেইগ একটা প্রম্পট হয়েছে। আমাকে বলতে হবে কোন সিটিতে কতগুলো ডিটেলস, কোন ডিটেইলস এবং কোন স্পেসিফিক ইনফরমেশনটা আমি চাই, একেবারে স্পেসিফিক করে যদি দিতে পারি, এইসব এআই এজেন্টের জন্য সেই কাজগুলো করাটা একটু ইজিয়ার। ওকে, এই ছিল tasker ai এর একটা ইনডেপথ রিভিউ। আমি চেষ্টা করছি মাল্টি স্টেপের যে প্রসেসগুলো থাকে সেই টাইপের প্রম্পট দেওয়ার জন্য এবং সেই টাইপের কাজ ওকে দেওয়ার জন্য যেগুলো ওর করতে পারার কথা। বেশ কিছু কাজ ও করতে পারছে, বেশ কিছু কাজ ও করতে পারে নাই। Now it's all up to you whether you are going to use it or not. Comment সেকশনে জানাতে পারেন এই টুলটা ট্রাই করে দেখবেন কিনা, বা অন্য যে কোনো এআই টুল যেটা রিভিউ আপনি চান আমি করি, সেই টুলটার নামটাও আপনি কমেন্ট করতে পারেন। আমরা এখনও এজেন্টিক ওয়ার্কফ্লোর একেবারে শুরুর দিকে আছি, তাই এইসব টুলের আরও বেশি ইফিসিয়েন্ট হতে আরও একটু সময় লাগবে। এনিওয়েজ, ঠিক একইভাবে একটা সিঙ্গেল প্রম্পটের মাধ্যমে একটা ওয়েবসাইটকে আসলে জেনারেট করা যায় কিনা, বা আসলে জেনারেট করা গেলেও সেটা আসলে কতটুকু ভালো হয় সেইটা যদি জানতে চান, সেটা নিয়ে আমি রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছি, এখান থেকে দেখে নিতে পারেন। বা চ্যাট জিপিটি ইউজ করে কিভাবে আপনি পড়ালেখা ইফিসিয়েন্ট হতে পারেন সেই ভিডিওটা এখান থেকে দেখে নিতে পারেন। Thank you so much for watching. See you in the next one.